আচ্ছা, এখানে হট ক্লেম করতে কিন্তু এখনও অনেকের প্রবলেম হইতেছে, কারণ অনেক সময় দেখা যায় কোড, এখানে কোড চাইতেছে, ঠিক আছে, ক্লেমিংয়ে ক্লিক করলে কোড চায়। তো অনেক অ্যাকাউন্টে কোড চাইতেছে, অনেক অ্যাকাউন্টে চাইতেছে না, হ্যাঁ, এরকম আর কি। তো আমার যে কয়টা অ্যাকাউন্ট আছে, আমার অ্যাকাউন্টে কিন্তু কোড চাইতেছে না কোনো, হ্যাঁ। তো যাদের কোড চাইতেছে তারা কি করবেন আমি বিস্তারিত বলে দিচ্ছি। তো এখানে এই যে মিশন অপশন আছে দেখতে পারবেন, এখানে দেখেন আমি দেখাই দিচ্ছি। এখানে এই বরাবর দেখবেন একটা মিশন অপশন আছে, তো মিশন অপশনটায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর দেখবেন এক্সপ্লোর ক্রিপ্টো, হ্যাঁ, এখানে ক্লিক করবেন। এই অপশনটা এখানে জাস্ট ক্লিক করবেন, ঠিক আছে। এই মিশনগুলোয় ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন কয়েকটা মিশন আছে, ঠিক আছে। এখানে দেখেন যে 5টা মিশন আছে। তো 5টা মিশন কমপ্লিট করলে কিন্তু এখানে আপনাকে টোকেন দেবে, এখানে 0.7 টোকেন, মানে এক সেন্ট, এক টোকেনের কাছাকাছি আর কি। তো এই 5টা মিশন কমপ্লিট, অলরেডি 2টা মিশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে অলরেডি, এর আগে কয়েকজন করে ফেলছেন। তো এর আগে কিন্তু ভিডিও দিয়ে দিছিলাম। তো এখনও কিন্তু যারা এই মিশনগুলো কমপ্লিট করে নাই ফুলফিল, তাদের কিন্তু মাঝে মাঝে ওই যে হট ক্লেম করতে গেলে এই যে মিশন কমপ্লিট করতে বলে, তাছাড়া ক্লেম করতে দেয় না আর কি। তো এই মিশনগুলোর কোড কোন জায়গায় পাবেন, আমি কোড কিন্তু দিয়ে দিছি আমি গ্রুপে। তো গ্রুপে আমি সুন্দরভাবে এবার দিয়ে দেবো, আমি দেখাই দিচ্ছি। তো প্রত্যেকটাই এভাবে ক্লিক করবেন। ক্লিক করার পরে মনে করেন যে এই মিশনটা কমপ্লিট করবেন, জাস্ট মিশনটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ইউটিউবে ক্লিক করবেন, হ্যাঁ, ইউটিউবে না ঢুকলেও হবে, এটা একটু লোড নিলে পরেই দেখবেন আপনার এখানে আলাদা সাবমিট অপশন চলে আসছে। সাবমিটে ক্লিক করে আপনার কোডটা বসাই দিবেন। তো প্রত্যেকটা কোড আমি গ্রুপে দিয়ে দেবো, হ্যাঁ, গ্রুপ থেকে আপনি প্রত্যেকটা সিলেক্ট করে করে আপনি একটা একটা করে সাবমিট করে প্রত্যেকটা কমপ্লিট করে ফেলবেন। এগুলা যে এই 5টা মিশন কমপ্লিট করে ফেললে তারপর দেখবেন আর আপনার ক্লেম করতে প্রবলেম হবে না। ক্লেম করতে যে আপনার অনেক সময় ভিডিও আসে কোড চাই, হ্যাঁ, এরকম প্রবলেম হবে না। হ্যাঁ, তো আমি কোডটা দেখাই দিচ্ছি। তো এখানে যদি দেখেন আমি এখানে কিন্তু প্রত্যেকটারই কোড দিয়ে দিছি একটা একটা করে। তো প্রত্যেকটা জাস্ট ক্লিক করবেন, কপি হয়ে যাবে। কপি হলে আপনি ওখানে গিয়ে পেস্ট করে দিয়ে সাবমিট করে দেবেন, আপনার কোড মানে টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে। তো 10 0.1 0.2 যাই হট দেখ ফ্রিতেই ওটা দিয়ে দেবে, ঠিক আছে। তারপর আপনার ক্লেম করতে প্রবলেম হবে না। তো এগুলো সব কোড আমি গ্রুপে দিয়ে দেবো। তো আমি এখন দেখাচ্ছি না, কারণ এর আগে কিন্তু আমি একটা ভিডিও শেয়ার করছিলাম। তো অনেকেই দেখা যায় ভিডিও দেখেই মনে করেন যে ওইখান থেকে কোডটা মানে দেখে দেখে টাইপ করে সাথে সাথে ইয়া করে ফেলে, মনে করেন সাবমিট করে ফেলে, বাট চ্যানেলে কোনো আসার ইয়ে গুরুত্বই রাখে না আর কি, চ্যানেলে আসে না আর কি। এজন্য আমি কোডগুলো হাইড করে রাখছি। তো কেউ মন খারাপ করবেন না, আমি গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, গ্রুপে এসে কোডগুলো জাস্ট টাচ করবেন, কপি হয়ে যাবে। একটা একটা করে কপি করে আপনি ইয়া করতে পারবেন, সাবমিট করে আপনার টাস্ক কমপ্লিট করে ফেলতে পারবেন। আর গ্রুপ অবশ্যই জয়েন থাকবেন, লিমিটেড ইয়াগুলো আমি গ্রুপে অবশ্যই শেয়ার করে থাকি। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।